কাছে ওয়ান উইকের মধ্যেই অনেকগুলি কমপ্লেন আইতাছিল যে এই বাড়ি থেকে খুব পচা স্মেল এন্ড অনেকগুলি কুকুর বা বেড়াল রাখা হইতাছে। তো আমরা একদিন আইয়া বাইরে থেকে দেখা গেছিলাম যে ত্রিপাল বাগেরা টাঙ্গাই না। আমরা এআরডিডি ডিপার্টমেন্টের সাথে কথা কইছি, কথা কইছিলাম পুলিশ অফিসার সহকারে আমরা রেড করতে আইছি এই বাড়িতে। আয়ার পরে তারা এটা খুলতে দিতাছিল না আমরা। আমরা মরা কুকুরের বাচ্চা পাইছি প্যাকেটের মধ্যে, না হলেও এক সপ্তাহ আগে মারা গেছে এমন বাচ্চা, তাইনে কালো প্যাকেটের মধ্যে বাইন্ধা রাখছে, মুরগ কাটা অবস্থায়। এন্ড এদিকের অবস্থা তো দেখতেই পারতেছেন কি অবস্থা। কিন্তু তাইনে কইতাছে যে তাইনে বলে লিগালি রাখতাছে এই জিনিসটা, কিন্তু এটা একদমই লিগালি না। এইসব জিনিসটা পুরা ইলিগাল এই জিনিসগুলো।
আপনারা কোথায় থেকে এসেছেন?
আমি পসম এনজিওর মেম্বার, আমাদের সাথে K9 এনজিওর মেম্বার আছে, এআরডিডি ডিপার্টমেন্টের অফিসার্সরা আছে, ওয়াইল্ড ত্রিপুরা ফাউন্ডেশনের মেম্বার্সও আছে।
ইলিগাল, মানে এটা ফরেস্ট ডিপার্টমেন্টে হ্যান্ড ওভার করতে লাগে। মানে ল, মানে ফরেস্ট ল বলছে যে আপনি বাড়িতে কোনো বানর রাখতে পারবেন না, ঠিক আছে? তাই নিয়ে এখানে বলছে না, ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলছি, আমি বলছি, যখন তাকে বলে যে আপনি ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেন, তাই ফোন করছে না। বলছে না, ফরেস্ট ডিপার্টমেন্ট পরে আসবে, এই বলছে, তেন কথা বলছে। আর এখানে বাড়ির মধ্যে খুব বাজেভাবে আনাজি, খাওয়া দাওয়া খুব বাজে খাবার, ব্যাকডেটেড খাওয়া দাওয়া, বাড়ির নিচে কুকুর মারা গেছে, সেগুলো বস্তার মধ্যে বাইন্ধা সেগুলো রাখা হয়েছে, পাড়া থেকে কমপ্লেন করা যাচ্ছে, খুব বাজে দুর্গন্ধ, রাস্তা দিয়ে কেউ যেতে পারতেছে না, কুকুর কামড় দিয়ে যাচ্ছে, বাইরে থেকে দুর্গন্ধ বেরিয়েছে, খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। দেখুন না, আপনারা সব মিলিয়ে দেখুন।